হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের শেখাবো গুণের বেশ কিছু শর্টকাট নিয়ম। যে সংখ্যাগুলো মূলত 10 এবং 100-র কাছাকাছি আছে, এই ধরনের গুণগুলো করতে গিয়ে তোমাদের কিন্তু অনেকটা সময় চলে যায়। আজকে আমি শেখাবো 98 × 97 কত, 96 × 92 কত, 112 × 113 কত। এই ধরনের গুণগুলো তোমরা কিভাবে কয়েক সেকেন্ডের মধ্যে করতে পারবে সেই জিনিসটা আজকে আমরা একটু শিখে নিই। দেখো, একদম ছোটোবেলায় আমরা শিখেছিলাম 9 × 8 আমরা করতাম, ম্যাক্সিমাম ছেলেরই এটা মুখস্থ আছে। কিন্তু এই জিনিসটাকে আমরা একটু যদি অন্যভাবে ভাবি, সবাই এটা বলতে পারি যে 9কে 8 দিয়ে গুণ করলে 9 8 72, 9 8 যা 72। কিন্তু এটাকে আজকের ক্লাসে আমরা একটু অন্যভাবে শিখব এবং এই অঙ্কগুলোকে দিয়ে আমরা এই ধরনের অঙ্কগুলো করে নেব। 99 × 98 এই গুণটা করতে এটা কি তোমরা মুখে মুখে পারবে? আশা করি পারবে না। কিন্তু আজকের ক্লাসে আমরা এমন একটা ট্রিক শেখাবো, এই 99কে 98 দিয়ে গুণ করলে কি হবে সেটা কিন্তু তোমরা এক সেকেন্ডের মধ্যে বলতে পারবে। কাছাকাছি সংখ্যা 10-এর কাছাকাছি। আচ্ছা, এটা 10-এর থেকে কম, এটা কত কম? 1 কম। 8টা কত কম? এটা 2 কম, এটা 1 কম, এটা 2 কম। এইবারে একটা জিনিস লক্ষ্য করো, দেখো 9, এবারে দেখো 9টা 1 কম ছিল, 8টা 2 কম ছিল। তো দেখো 9 থেকে যদি আমি 2 বিয়োগ করি আর 8 থেকে যদি 1 বিয়োগ করি, যেটাই করি না কেন, 9 থেকে 2 বিয়োগ, 8 থেকে 1 বিয়োগ, যেদিকেই যায় না কেন দেখো কত হবে? 7 হবে। এইবারে দেখো 1কে 2 দিয়ে যদি আমি মাল্টিপ্লাই করে দিই তাহলে কি হবে? 2। এইভাবে যদি আমরা ব্যাপারটাকে ভাবি তাহলে আমরা ছোটোবেলায় শিখেছিলাম 9 8 72। এই ধরনের গুণগুলো কিন্তু আমাদের ভীষণ সুবিধা হবে। 9 × 98 কী হবে? দেখো এটা 100-র কাছাকাছি একটা সংখ্যা, তো 99টা কত কম? 1 কম। আর 98টা কত কম? 2 কম। তাহলে 98 থেকে যদি আমি 1 বিয়োগ করি 97 পাবো। 99 থেকে 2 যদি বিয়োগ করি, যেদিকেই আমি যাই না কেন 97। এবার আমি এখানে কি করেছিলাম, জাস্ট বিয়োগ করে লিখেছিলাম আর সংখ্যাগুলো গুণ করে নিয়েছিলাম। তাহলে নিশ্চয়ই 1 আর 2-এর গুণ হবে। তো 1 আর 2-এর যদি গুণ হয় তাহলে কত হবে? নিশ্চয়ই 2 হবে, 1 2-তে 2। কিন্তু দেখো এটা 4 ডিজিটের সংখ্যা, পরিষ্কার বোঝা যাচ্ছে। 99কে 98 দিয়ে গুণ করলে তো 900 হতে পারে না, 90কে 10 দিয়ে গুণ করলেই 900 হয়ে যায়। তাহলে কি করব, একটা 0 অ্যাড করে নেবো, 9702। এইবারে দেখো ওই রকম আরেকটা সংখ্যা আমি নিচ্ছি, 94 × 86 আমরা নিয়ে নিই। এই গুণটাকেও কিন্তু আমরা মুখে মুখে করে নিতে পারবো। কার কাছাকাছি সংখ্যা? 100-র কাছাকাছি সংখ্যা। এইটা আমার 100 থেকে 6 কম, এইটা আমার কত কম? 100 থেকে 14 কম। আচ্ছা, 86 থেকে 6 বিয়োগ করো 80 হয়, 94 থেকে 14 বিয়োগ করো 80 হয়। তা নিশ্চয়ই এখানে আমি 80 বসিয়ে নেবো। এবার আমার কি কাজ হবে, 14কে 6 দিয়ে গুণ করে দেওয়া আমার কাজ। 14 6 হচ্ছে 84। দেখো কত তাড়াতাড়ি আমরা কয়েক সেকেন্ডের মধ্যে করে নিতে পারছি 8084, 94 ইন্টু 86। এই ট্রিক্স ছাড়া কিন্তু কোনোভাবেই বলা সম্ভব ছিল না। নিশ্চয়ই 8 কম 100 থেকে, এইটা আমার কত কম? 3 কম। তো 92 থেকে এটা আমার 3, আর 97 থেকে 8। আচ্ছা, 92 থেকে 3 গেলে আমার কত হয়? 89। আর 97 থেকেও 8 গেলে আমার হচ্ছে 89। এবার আমি কি করব? 8 3 24। এই গুণটাকে আমরা কিভাবে কয়েক সেকেন্ডের মধ্যে করব শিখে নাও। দেখো এটা 10-এর কাছাকাছি একটা সংখ্যা, এটাও 10-এর কাছাকাছি সংখ্যা। আচ্ছা, 11টা কত বেশি? 1 বেশি। 12টা কত বেশি? 12টা কত বেশি 10-এর থেকে? 2 বেশি। তো তুমি যেদিকেই যাও, 11-র সঙ্গে 2 যোগ করো, 12-র সঙ্গে 1 যোগ করো, যেদিকেই যাও দেখো ওখানে যখন আমরা বিয়োগ করছিলাম, যেহেতু 10-এর কম ছিল, আগের ক্ষেত্রে আমরা কি করছিলাম? বিয়োগ করছিলাম। এটা যেহেতু 10-এর বেশি, আমরা নিশ্চয়ই কি করব? যোগ করব। দেখো 12-র সঙ্গে 1 যোগ করলেও 13 হয়, 11-র সঙ্গে 2 যোগ করলেও আমার 13 হবে। তাহলে কি হয়ে গেল? 1 3, আর 1 আর 2 আমি গুণ করে নেবো 2। আচ্ছা, 11 দ্বারা গুণের আমি নিয়ম শিখেছিলাম 1 2, আর 1 আর 2 অ্যাড করে নিতে হয় 3, তাহলে 1 3 2। এবার আমরা একটু অন্যভাবে শিখলাম। আচ্ছা, 13কে 12 দিয়ে এটা 3 বেশি, এটা 2 বেশি, ঠিক আছে? তো কী হবে? 12-র সঙ্গে 3 যোগ করো, 13-র সঙ্গে 2 যোগ করো, দুটোতেই আমার আসবে 15, 15, আর 3 2 গুণ করে নাও, তাহলে কত পেলাম? 1 5 6। আমি যে শর্টকাট ট্রিক্সটা শেখালাম সেটা যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে করে নিতে পারবো। দেখো এটা 100-র কাছাকাছি একটা সংখ্যা, এটা আমার 100 থেকে 12 বেশি, এইটা আমার 4 বেশি। 104-এর সঙ্গে 12 যোগ করলেও 16 হবে, 12-র সঙ্গে 4 যোগ করলেও 16 হবে। তাহলে 116 আমি পেয়ে গেলাম। আর 12 4-এ গুণ করে নেবো, 12 4-এ গুণ করলে আমার হয়ে যাবে 48, 11648। আবার একটা এক্সাম্পল নিয়ে নিই আমি বোঝার সুবিধার জন্য। 104 তার সঙ্গে 102, 4 বেশি 2 বেশি, 102-এর সঙ্গে 4 যোগ করলে 106, 4 দুগুণে 8 হবে। কিন্তু যেহেতু এটা বোঝা যাচ্ছে 100-র সঙ্গে 100 গুণ করলে 5 ডিজিটের সংখ্যা, তাহলে 1068 নিশ্চয়ই অ্যান্সার নয়, একটা 0 আমি অ্যাড করে নেবো। এইভাবে কিন্তু যে কোনো গুণ আমরা কয়েক সেকেন্ডের মধ্যে করে নিতে পারি। তোমরা 4 ডিজিটের গুণও কিন্তু এই প্রসেসে করতে পারো, 987 এবং 998 এই প্রসেসে কিন্তু করে নিতে পারো কয়েক সেকেন্ডের মধ্যে। তো প্রিয় বন্ধুরা, আজকের আশা করি আমার এই ট্রিক্সটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করো। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবে এবং পাশে যে বেল আইকনটি আছে সেটা অবশ্যই প্রেস করে রাখবে। এরকম নিত্য নতুন ট্রিক্স অবশ্যই তোমরা পাবে আমাদের চ্যানেলে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ অবশ্যই সঙ্গে থেকো।